একটা লোক তার দুইটা ছোট ছোট ছেলে মেয়েকে নিয়ে ট্রেনে যাত্রা করতেছে। ট্রেনে যাওয়ার পথে সে বাচ্চা দুইটা এত পরিমাণ দুষ্টামি করতেছে, সবাই মোটামুটি বিরক্ত। মানে ওই ট্রেনের যত যাত্রী ছিল ওই মানে কম্পার্টমেন্টের মোটামুটি সবাই বিরক্ত। এত পরিমাণ বিরক্ত যে কেউ কেউ চাচ্ছে যে ছেলে দুটাকে মারতে বা ছেলে মেয়ে দুটাকে মারতে, মানে এত পরিমাণ বিরক্ত করতেছে। এর গিয়ে হচ্ছে পেপার টানতেছে, ওর মাথায় হাত দিচ্ছে, ওর হচ্ছে মোবাইল নিচ্ছে, চিল্লাচিল্লি করতেছে, গান গাইতেছে, ছুটাছুটি করতেছে, দুষ্টামি করতেছে, মানে এত পরিমাণ ত্যক্ত বিরক্ত করতেছে। কিন্তু ওই লোকটা জানালা দিয়ে বাইরে তাকিয়ে বিষণ্ণ মনে চেয়ে আছে। তখন আশপাশের লোকজন তাকে গালমন্দ করা শুরু করলো, রাগারাগি করা শুরু করলো তার সাথে যে ভাই আপনার সমস্যাটা কি, আপনার ছেলে মেয়ে এভাবে মানুষকে বিরক্ত করতেছে, আপনি তাদেরকে থামাচ্ছেন না, আপনি তাদেরকে আটকাচ্ছেন না, আপনি কেমন বাবা, আপনি তাদেরকে কেমন শিক্ষা দিয়েছেন, তারা এরকম করতেছে, আপনি কিচ্ছু বলতেছেন না, বাইরের দিক দিয়ে প্রাকৃতিক দৃশ্য দেখতেছেন, আপনি আছেন আপনার দুনিয়ায়, আর এরা আমাদের দুনিয়াটা নষ্ট করতেছে, আমাদের জীবনটা নষ্ট করতেছে, এভাবে একদম অত্যাচার করতেছে। এবার লোকটা জানালা থেকে চোখ সরিয়ে সবার দিকে চোখ দিল, তাদেরকে ছোট্ট একটা কথা বলল। সেই কথাটা শোনার পর সবাই থেমে গেল, সবাই চুপ হয়ে গেল, কারো মুখে কোনো কথা নেই, যে যার জায়গায় বসে পড়ল। যে বাচ্চা দুটা একটু আগে সবাইকে বিরক্ত করছিল, সবাই যে বাচ্চা দুটোর উপর অনেক বেশি রেগেছিল, এখন সবাই সেই বাচ্চা দুটাকে আদর করতেছে, সবাই সেই বাচ্চা দুটার সাথে খেলা করতেছে, সহজভাবে মিশতেছে, কেউ চকলেট দিচ্ছে, কেউ পানি দিচ্ছে, কেউ কাছে টানতেছে, কেউ মাথায় হাত বোলাচ্ছে। লোকটা কি বলেছিল জানেন? লোকটা বলেছিল, ভাই আসলে কি বলবো, ওই ছোট ছোট বাচ্চা দুটার মা আজকে সকালে মারা গেছে। আমি বাড়ির অন্যান্য লোকের সাথে অ্যাম্বুলেন্সে করে আমার স্ত্রীর লাশটা বাড়িতে পাঠিয়ে দিয়েছি। এই ছোট বাচ্চা দুটো জানে না যে তার মা দুনিয়াতে নেই, তার মা আর বেঁচে নেই। আমি কিভাবে তাদেরকে বলবো বা কিভাবে তাদেরকে বুঝাবো যে তার মা দুনিয়াতে বেঁচে নেই, আমি সে চিন্তাটাই করতেছিলাম। আপনাদের যদি খারাপ লাগে বা আপনাদের যদি কষ্ট হয় তাহলে ভাই আমি আন্তরিকভাবে দুঃখিত, আসলে আমার এটা ভুল হয়েছে, আমার কিছু বলার নেই বা কিছু করার মতো শক্তি নেই। আপনারা দয়া করে আমাদের স্টেশনে আসা পর্যন্ত আমার ছেলে মেয়ে দুটাকে একটু সহ্য করুন।
কি হৃদয় বিদারক কথা না একটা। আসলে আমরা মানুষের পরিস্থিতিটা বোঝার চেষ্টা করি না, আমরা শুধু সবকিছু যা দেখি তাই নিয়ে মন্তব্য করি, তাই বোঝার চেষ্টা করি যা আমরা দেখি, কিন্তু আসলে যে অ্যাকচুয়াল ঘটনাটা কি এটা যদি আমরা খতিয়ে দেখার চেষ্টা করি, প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো দুঃখ আছে, কোনো না কোনো কষ্ট আছে। একটা মানুষ যখন খারাপ কাজ করতে যায় বা করে, তখন সে কোন পরিস্থিতিতে করতেছে সেটা আগে বোঝার চেষ্টা করতে হবে। যে স্বভাবে খারাপ তাকে আপনারা শাস্তি দিন, কিন্তু যে অভাবে খারাপ চেষ্টা করুন তার অভাবটা দূর করার। কোনো মানুষই ইচ্ছা করে হয়তো খারাপ হয় না, পৃথিবীতে খুব কম মানুষ আছে যারা ইচ্ছা করে খারাপ হয়। আমার মতে এটার সংখ্যাটা খুবই কম। একটা মানুষ যখন প্রথম পর্যায়ে খারাপ হতে যায় বা খারাপ হচ্ছে, আপনি যখন তাকে শুরুতেই হেল্প করতেন, আপনি যদি তাকে শুরুতেই হেল্প করেন, শুরুতেই বুঝান, তার সমস্যার সমাধান করেন, তাহলে হয়তো সে আর খারাপ নাও হতে পারে। পরিস্থিতি বুঝুন। কাউকে বিচার করার আগে, কাউকে জাজ করার আগে, কাউকে মন্দ কথা বলার আগে বা কারো সম্পর্কে কোনো মন্তব্য করার আগে পরিস্থিতি বোঝার চেষ্টা করুন, সে কি অবস্থায় আছে, সে কি অবস্থায় এই কাজটা করছে সেটা বোঝার চেষ্টা করুন। পরিস্থিতি আপনার সাথেও হয়, আপনার সাথেও খারাপ কিছু হয় যেটা আপনি বুঝেন, যেটা আমার সাথে যদি হয় আমি বুঝি, কিন্তু আমরা অন্যেরটা বুঝতে চাই না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট বক্সে আপনার মন্তব্য বা মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।